এই এই গাজর, দেখ জঙ্গলটা কত সুন্দর।
হুম রে, কিন্তু এতদিন কেন আমরা জানতে পারলাম না বলতো?
কি আর করা যাবে, সে যাই হোক, কিন্তু আমাদের বাকি বন্ধুরা এখনও এলো না কেন রে?
হ্যাঁ তাই তো দেখছি, তুই আর আমিই প্রথম, বাকিরা সব কোথায় গেল?
পিকনিকে এত দেরি করে এলে কি করে হয় বলতো, সবাই মিলে তো করতে হবে।
এই টুনি, তুই যা তো গিয়ে সবাইকে ডেকে নিয়ে আয়, আমি এখানেই অপেক্ষা করছি।
ঠিক আছে, তুই তাহলে এখানে বসে ওয়েট কর, আর আমি সবাইকে ডেকে নিয়ে আসি।
ইস, এত সুন্দর জঙ্গলটা এই সবে জানতে পারলাম, আগে জানলে কতই ভালো হতো। যাই হোক, আমরা পিকনিকটা এখানে আয়োজন করেছিলাম বলে। আরে ওই সাদা সাদা ডিম দুটো কিসের? বাবা, গভীর জঙ্গল, না জানি কিসের ডিম হবে।
গাজর হঠাৎই জঙ্গলের মধ্যে দুটো ডিম দেখতে পায়।
ধুর বাবা, একা একা আর কতক্ষণ অপেক্ষা করব, ওরা যে কখন আসবে আর ভালো লাগছে না।
এই বানর, তোর কি ব্যাপার বলতো, এখনো গেলি না, যাবি না নাকি? এখনো যে তোর কোনো হেলদোল দেখছি না, রেডি হবি না?
কোথায় রে?
বাহ, খুব ভালো, এ মহাশয় দেখছি সবই ভুলে গেছেন। বলি, আগের দিন যে আমরা ঠিক করলাম পিকনিক করতে যাব সবাই মিলে, সেটার কি হলো?
হ্যাঁ তাই তো, মনে ছিল না। এই চল চল।
ওরা তো এখনও কেউ এলো না, ওই ডিম দুটোর কাছ থেকে একটু ঘুরে আসবো।
এ বাবা, এই ডিমগুলো যে ফাটছে রে, আমার যে খুব ভয় লাগছে।
উফ, বেরিয়ে এলাম অবশেষে। এ বাবা, এটা আবার কে? লম্বা মতো দেখতে, মাথায় আবার ঝুঁটি। সে যাই হোক, বাই এনি চান্স তুমি কি আমাদের মা? না মানে ইয়ে, সে যাই হোক, আপনি কি আমাদের একটু স্পেস দেবেন?
তাহলে আর কি আমরা একটু রেস্ট নিতে পারতাম, অনেক কষ্ট হয়েছে তো।
ও বাবা, এ কি বলে রে, কষ্ট হয়েছে নাকি? আবার আমাকে স্পেস দিতে বলছে, রেস্ট নেবে নাকি?
এদিকে টুনি আর বানর ওরাও চলে আসে গাজরের কাছে। এই গাজর, এই বাচ্চাগুলোকে কোথা থেকে পেলি?
মনে হয় গাজরের বাচ্চা হয়েছে রে।
তোরা সেই আবার আমার সাথে মজা করছিস তো? ঠিক আছে।
গাজরের হলো পাখি বাচ্চা, কি মজা কি মজা, গাজরের তাই কত লজ্জা।
তোরা যদি এইভাবে বলতে থাকিস তো আমি কিন্তু চলে যাব।
এই বানর, থাম থাম, এভাবে বলিস না ওকে, ওকে আগে পুরো ব্যাপারটা বলতে দে। তখন গাজর তাদের পুরো ঘটনাটা বলতে লাগলো।
যা, আজ আর পিকনিকটা করা হলো না।
কেন পিকনিক হবে না কেন রে?
এখন ভাবতো এই বাচ্চাগুলোকে নিয়ে কোথায় রাখা যায়?
না হলে এখানে রেখে গেলে বাচ্চাগুলোকে যদি কিছুতে খেয়ে নেয়। কিন্তু কি করা যায় বলতো?
আইডিয়া, বানর।
হ্যাঁ বল রে।
তুই না খুব ভালো রে বানর।
এত ভালোভাবে বলছিস মানে নিশ্চয় কোনো ব্যাপার আছে। কি বলতো আগে শুনি।
তেমন কিছু না, একটা হেল্প করতে হবে যে তোকে।
আমি জানতাম ঠিক তোদের হেল্প করতে হবে, কথার ধরন দেখেই আমি বুঝতে পেরেছি। এখন কি করতে হবে সেটা বল দেখি।
শোন না বানর, তুই বাচ্চাগুলোকে একটু নিরাপদে গাছের ডালে রেখে আয় না রে।
ঠিক আছে, দে পাখির বাচ্চা দুটোকে গাছের ডালের উপর তুলে রেখে দিয়ে আসি।
তা ঠিক আছে। তারা একটি বাসা খুঁজে নিরাপদে বানরের মাধ্যমে গাছের ডালের উপর ছানাগুলোকে রেখে দেয়। চল এবার বাড়িতে যাওয়া যাক, পিকনিক তো আর হলো না।
হ্যাঁ চল, অদ্ভুত এক এক্সপিরিয়েন্স হলো তাই না?
হ্যাঁ ঠিক তাই, তাড়াতাড়ি বাড়িতে চল, না হলে আর না জানি কি এক্সপিরিয়েন্স করতে হবে।
হি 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 হি।